হ্যালো গাইস, চলে এসেছি সেন্ট মার্টিনে। দেখতে পাচ্ছেন যে
আজকে সেন্ট মার্টিনে 2 দিন। প্রথম দিন
সমুদ্র বিলাস ডক্টর হুমায়ুন আহমেদের।
কেমন লাগছে আপনার অনুভূতি কেমন?
অনুভূতি,
এই যে অনেকক্ষণ ধরে ভয়ঙ্কর।
ভয়ঙ্কর রকম অনুভূতি,
বলতে পারবো না। বাসা ভাই কি করছেন?
এই যে তাদেরকে একটু খাওয়ালাম। এই সমাজে তো সবাই সবাইকে খাওয়াই, কিন্তু এরাই অবহেলিত থেকে যায়, তার জন্য তাদের সাথে একটু সময় স্পেন্ড করলাম এই সমুদ্রের পাড়ে এসে। এটাই আমার কাছে একটু ভালো লাগা বলা যায়।
ভালো লাগে।
সেন্ট মার্টিন এসে অনেকেই ভাবতে পারেন যে তাদের স্যান্ডেল সমুদ্রে চলে যায়, কিন্তু আসলে তাই না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সময় কুকুরও কিন্তু স্যান্ডেল নিয়ে চলে যায়।
ভাই আপনার গায়ে হাত দিলে তাই তাই।
এখানে দেখা যাচ্ছে সমুদ্র বিলাস ডক্টর হুমায়ুন আহমেদের ছোট্ট একটা বাগান বিলাস যেমন আমরা বলি, ঠিক তেমনি সমুদ্র বিলাসেও তার একটা কটেজ তৈরি করে রেখেছে, সুন্দর কটেজটা।
এখানে চাইলে আপনি আপনার প্রিয় মানুষের জন্য শামুক কিংবা ঝিনুকে সুন্দর করে নাম লিখে নিতে পারবেন। অনেকে শখের বসে এগুলো কিন্তু তাদের প্রিয়জনের জন্য নিয়ে যায়। তাই যদি কেউ নিতে চান, একটু পশ্চিম পাড়ের দিকে, মানে মূল বিচের থেকে একটু পশ্চিম পাড়ের দিকে গেলে এরকম অনেক কিছু পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনি নিজের মতো কাস্টমাইজ করেও নিতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, এই যে আজকে দেখতে পাচ্ছেন আমাদের আজকে সেন্ট মার্টিনে 2 দিন। প্রথম দিন আমরা সকালবেলায় এসে না পৌঁছালেও প্রায় দুপুরের দিকে পৌঁছেছিলাম, কিছু জিনিস দেখিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমাদের পিছনে বিশাল যে সমুদ্র সৈকত, এটা কিন্তু সেন্ট মার্টিনের প্রধান সমুদ্র সৈকত। দূরে দেখলে খেয়াল করলে বোঝা যাবে যে আমাদের বিচ আছে। আমরা বিচ থেকে একটু সামনে এসেছি এবং এই আশেপাশটা উপভোগ করার চেষ্টা করছি। এবং পাশেই দেখতে পাবেন যে অনেক কিন্তু পানি আসছে, পানি কিন্তু একদম স্বচ্ছ। খুব কাছ থেকে দেখলেও বোঝা যাবে যে একদম স্বচ্ছ পানি। পানিগুলো এতটাই স্বচ্ছ যে এখানে যদি আপনার কিছু পড়ে থাকে সেটা কিন্তু অনায়াসে দেখা যাবে। এবং এখানে অনেক মানুষ এসে সব গোসল করছে স্বচ্ছ পানি। সুন্দর একটা পরিবেশ। আর আরো একটা মজার বিষয় হলো যে এই পানিগুলো কিন্তু লবণাক্ত, মানে আপনি কিন্তু চাইলেই খাইতে পারবেন না। এবং একটু চেহারা দেখতে পাচ্ছেন, যদি আমি কালো, তারপরও এটা খুব দ্রুতই এই লবণাক্ত পানির জন্য এখানকার চেহারা এমনি রোদ্রে কালো হয়ে যায়। আমরা প্রথম দিন এসেছি এবং না বের হওয়ায় এখনো চেহারাটা হালকা ভালো আছে, খুব শীঘ্রই কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। চলে এসেছি সমুদ্রের একদম মাঝখানে, বলা যায় যে আমরা তো মাঝখানে যাইতে পারবো না, মানে আমাদের আয়ত্তের মাঝখানে চলে এসেছি। একদম ক্লিয়ার ভিউ, দূরের পানিগুলো অনেকটাই নীল আকার ধারণ করেছে। আর পিছিয়ে দেখা যাচ্ছে যে আমাদের যে সমুদ্রের বিচ, সেটা পিছনে দেখা যাচ্ছে। অপর প্রান্তে এখানে যদি আমরা খেয়াল করি দেখতে পাবো যে অনেক সুন্দর পানির মধ্যে কিন্তু আমরা যাচ্ছি, অনেকে এখানে গোসল করছে এবং ঢেউটাও কিন্তু আস্তে আস্তে বাড়ছে। যদি আস্তে আস্তে পিছিয়ে যায় দেখা যাবে যে কতটা ঢেউ আছে পিছনে। সুন্দর কিছু দৃশ্য এখানে দেখা যাচ্ছে। পানি কিন্তু কন্টিনিউ বাড়ছে। সেন্ট মার্টিন এসে এই জিনিসটাই সব থেকে বেশি ভালো লাগে। আর কিছুক্ষণ পরেই আর কি ভাটা বা জোয়ার যেই হোক শুরু হয়ে যাবে, তখন আর এভাবে গোসল করা যাবে না। এখন পানি যথেষ্ট ঠান্ডা এবং শান্ত আছে, কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে এই পানিটা কিন্তু আর শান্ত থাকবে না এবং দূর পর্যন্ত এগুলো কিন্তু তখন আরো বেশি পানি চলে আসবে। এখন অলরেডি বুক পানিতে আমরা যাচ্ছি, দেখা যাচ্ছে যে আমরা মোটামুটি একটা ভালো পরিস্থিতিতে এসেছি। খুব সুন্দর একটা জায়গা আছে এবং সেই জায়গাটাতে থেকে যদি দেখা যায় আমরা পিছনে সুন্দর একটা পানির পরিষ্কার পানি বলা যায়। সেখানে এসেছি, ঢেউগুলো মাঝে মধ্যে বাড়ছে, খুব সুন্দর বলা যায়। এখানে পানি একদম শান্ত, তবে এই পানি কিন্তু খাওয়া যাবে না, কারণ এই পানি লবণাক্ত। এখানে একটা নৌকাতে বেশ কিছু দর্শনার্থী ঘুরে বেড়াচ্ছে, মজা নিচ্ছে বলা যায়। সুন্দর পরিবেশের মধ্যে কিন্তু তারা আছে। নৌকার উপরে কি সুন্দর দোদুল্যমান ভাবে ঢেউ খেলছে। এবং সবথেকে বড় বিষয় হলো যে তারা এখানে অনেকক্ষণ ধরে মজা করতে দেখতে আছে। দূরে যে নৌকাটা সেখানেও, এবং এখানেও কিন্তু অনেক পানি নাই, কিন্তু পানির যথেষ্ট বেগ পেতে হচ্ছে। খেয়াল করলে দেখা যাবে যে আমি এখনো ডুব পানিতে আসিনি, তারপরও পানির ঘনত্ব কিন্তু অনেক বেশি। সেন্ট মার্টিনে যারা আসবেন অবশ্যই কোরাল নিচে যেই কোরালগুলো দেখে আসবেন, যে সাইডে কোরাল নাই বা কম সেগুলোতে হেঁটে আসলে বেশি ভালো হয়, কারণ কোরালের দিকে দ্রুত হাঁটা যায় না এবং অনেক সময় পা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যারা প্রথম সেন্ট মার্টিন আসবেন অবশ্যই এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আমি কিন্তু পিছন থেকে অনেক দূরে এসেছি এবং সব থেকে মজার বিষয় হলো যে এখানে চাইলে কিন্তু আমি ডুব দিতে পারি, মানে একদম ডুবন পানিতে আছি। এই তো এবং সবথেকে মজার বিষয় দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখন বুক পানিতে চলে এসেছি। খুব সুন্দর একটা পরিবেশ কিন্তু ক্রিয়েট হয়েছে। এখানে অনেক মানুষ আছে, তারা তাদের মতন করেই সময় পার করছে। পানি কিন্তু একটু ঠান্ডা হলেও একবার পানিতে চলে আসলে আর খুব একটা ঠান্ডাটা অনুভূত হবে না। হ্যালো গাইস, চলে এসেছি সেন্ট মার্টিনে। দেখতে পাচ্ছেন যে পিছনে কি পরিমাণ পানি, কিন্তু তারপরও আমরা ডুবন পানিতে নেই এবং পানিটার জন্য ভালোও লাগছে এবং খুব একটা সুন্দর ভিউ। যারা যারা এই মুহূর্তে আছে তারা দেখতেই পাচ্ছেন কেমন লাগবে। খুব একটা ভালো সময় আমাদের কাটছে এবং অবশ্যই দেখতে থাকুন, আমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। সেন্ট মার্টিনের এই ভিউটা খুবই সুন্দর। আমি বর্তমানে পানির মাঝখান থেকে এই ভিউটা নিচ্ছি বলা যায়, মানে যতটুকু আমরা আসতে পারি। অনেক দূরে তো যাওয়া পসিবল না, কিন্তু তারপরে এই যে নৌকা দেখলে বোঝা যাবে যে কতটুকু আমরা এসেছি। অনেক মানুষ তাদের বাচ্চা কাচ্চা সবগুলো নিয়ে কিন্তু গোসল করতে এসছে এবং সবাই সবার ব্যক্তিগত কিছু সুন্দর মুহূর্ত সৃষ্টি করার জন্য এখানে আসছে। এবং পানিগুলো কিন্তু দূরে কিন্তু একদম নীল, মানে এত সুন্দর পানির নীল বলা যায় যে দেখেই একটা ভালো লাগছে। মাঝখানে বড় বড় মাঝে মধ্যে ঢেউ আসছে, সব মিলে সুন্দর একটা পরিবেশ বলা যায়। হ্যাঁ, প্রফেশনাল না। এখন একটা বোটে মাত্র দেশি বোটে মাছ নিয়ে এসছে বড় ভাইরা। আমরা একটু দেখে নিই যে কি কি তারা নিয়ে আসলো, দেখার চেষ্টা করি। ভাইয়া কি আছে এটা? কি মাছ? ও, এগুলো তো বরফ জাত মনে হচ্ছে।
কাঁকড়াও তো আছে।
মাছ তারা আস্তে আস্তে তুলছে।
ধরে তুলবে না ভাই?
সবই কি কাঁকড়া?
কাঁকড়া আছে, রূপচাঁদা ভাই। কাঁকড়া আছে,
দেখা যাবে না। অতএব তোর ভাইদের সাথে এসেছি আমরা, বেশ কিছু মাছ একদম টাটকা দেখছি।
উপরে বিক্রি করবো। এই জায়গায় বিক্রি করা যাবে না?
নিষেধ আছে মনে হয়।
এখানে নিবেন?
হ্যাঁ, আমরা নিবো তো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ভাই কেজি হিসাবে বিক্রি করি না, এরকমও বিক্রি করি।
কত
একদম লবস্টার টাটকা, দেখলেই বোঝা যাচ্ছে
না ছড়া হবে রে।
মামা, কত টাকা বিক্রি করবেন দুটা?
টাটকা লবস্টার।
এটা 2200-2200 টাকা যাবে এগুলো।
এত
দুইটা
টাটকা লবস্টার। ভাইরা সব মাছ মাত্র ধরে নিয়ে আসলো। ওটা কি মাছ?
জীবিত জীবিত
টাটকা মাছ।
ভাই, এখান দিয়ে ধরেন, লাম মারবে না আপনি, এখান দিয়ে ধরলে মাইরা ফাটিয়ে ফেলবে।
লাফ মারবে না? এই সাইড আছে, এই সাইডে
Thank you.
ভাই, আপনাকে ধন্যবাদ অসংখ্য।
অনেক মাছ। এখানে কিছু ভাইরা জেলেদের সাথে সরাসরি নেগোসিয়েশন করছে। জেলে ভাই খুব কঠোরভাবে
কে বলতেছে আপনি নিলে 1800 টাকা দিয়ে গুনিটা নেন।
যে মাছ ধরে ফেলেছে অলরেডি, এবং বেশ কিছু কাঁকড়াও আছে তাজা টাটকা ঝিনুক শামুক বলে যেটা হোক, এই জিনিসটা আছে
মামা শোনেন না, গান কে দিবেন না আমাদের? আপনার কথা থাকে, আমার কথা
একদম জ্যান্ত, এটা সাধারণত দেখা যায় না। এখানে যে ভাইরা অলরেডি কিনে ফেলেছে ভাইরা, সাকসেস সাকসেস, কাজ হয়ে গেছে, সাকসেস সাকসেস,
সাকসেস ভাইয়া,
ভাইরা সফল হয়ে গেছে, জেলে ভাইদেরকে খুশি করে কিনে ফেলেছে এবং মোটামুটি তারা খুবই খুশি, খুবই খুশি।
ফাইনালি। মামা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, মামার সাথে আমরা খুশি হয়েছি, অনেক কষ্ট করে ভাইরা সফল হয়েছে, কাঁকড়া সহ এটা হয়েছে।
কেমন লাগছে অনুভূতি?
আপনার অনুভূতি কেমন? এই যে অনেকক্ষণ ধরে
ভয়ঙ্কর রকম অনুভূতি, ভয়ঙ্কর।
আপনি লবস্টার ধরে আছেন ভাই,
এটা কিন্তু লাখ টাকা জিনিস।
আপনি অনেক কষ্ট করলেন দেখলাম প্রায় প্রথম থেকেই,
আমি 6 মিনিট ডুব দিয়ে এটা ধরেছি, আর 15 মিনিট ডুব দিয়ে এটা ধরেছি।
টাকা তো এমনি দিলেন।
ভাই রিসোর্টে দেখুন, আমরা ধরে নিস রিসোর্টে যাবেন।
আমরা অনেকেই শামুক দেখি, কিন্তু শামুকটা আসলে কেমন হয় এটা আমাদের অনেকের জানা নেই। আজকে তাদেরকে দেখাচ্ছি একদম টাটকা শামুক, একদম টাটকা শামুক কেমন হয় সেটা এই যে দেখতেই পাচ্ছেন সমুদ্রের পাশে এরকম টাটকা শামুক কিন্তু এর আগে খুব কমই দেখা গেছে বা দেখা যায় না বললেই চলে। আমরা যদি একটু ধুই, বিশেষ করে পান দিয়ে, এটা কিন্তু জীবিত, এটা একদম জীবিত আছে। এবং সে জীবিত শামুকটা কেমন হয় সেটাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। সাধারণত এইরকম জিনিস কিন্তু দেখা যায় না, আমরা এগুলো অহরহ কিনতে পাওয়া যায়, দেখি এগুলো। তো এই রকম ঝিনুক বা শামুক টাটকা খুব কম দেখা যায়। সমুদ্রের ঢেউয়ে ভেসে আসা মাছ, কাঁকড়া এবং শামুকও আছে বেশ কিছু সুন্দর সুন্দর শামুক, একদম তাজা শামুক দেখাই যাচ্ছে। শামুকগুলো এখানে ভেসে এসছে, কাঁকড়ার অংশ। সমুদ্র আসলে কখন কি নিয়ে আসে কেউ বলতে পারে না, কন্টিনিউ এখানে নতুন নতুন ঘটনা ঘটতেই থাকে।
শোনা, আমাকে মাফ করে দে, বড় ফোন দেখবেন অনেকের কারণে আজকে আপনার রিস্ক নিয়ে যাইতে হইতাছে।
সন্ধ্যার পরে যে যে রিসোর্টে থাকে প্রায় সব রিসোর্টেই কম বেশি মাছের বারবিকিউ করা হয়। তবে যারা হয় না তারা চাইলে আশেপাশের রিসোর্টগুলোতে বারবিকিউগুলো খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আর পাশাপাশি সমুদ্রের যে গর্জনটা, রাতের বেলায় নির্জনতা বা সাথে প্রিয় মানুষটাকে নিয়ে হাঁটতেও পারেন, একটা সুন্দর অনুভূতির সৃষ্টি হবে। সারাদিনের ক্লান্তি শেষে যখন এই সমুদ্রের পাশে হাঁটবেন, মনে হবে না যে দিনটা কিভাবে পার হয়ে গেল। তবে পাশাপাশি আপনারা এই সমুদ্রের ঢেউ এবং গর্জনের পাশাপাশি কিছু সময় বাজার থেকে ঘুরে আসতে পারেন। আমাদের পরবর্তী ভিডিওতে বাজারের একটা আলাদা এপিসোড আছে, সেটাও চাইলে দেখে নিতে পারেন। খুব সুন্দর এক কথায় আপনার সময় কেটে যাবে দেখতে দেখতে দ্বিতীয় দিনটাও। এ পর্যন্ত সবাই ভালোই থাকেন, আর অবশ্যই পরের পর্বতে বিস্তারিত তৃতীয় দিনের অংশটা দেয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।